আসসালামু আলাইকুম। যে আমাদের লিন্টারের জালি বানতেছে, লিন্টার শাটারিং কমপ্লিট, এখন রড বাইন্দা ঢালাই করব। এই যে পলসাজও শাটারিং শেষ। সব লিন্টার হয়ে গেছে। এটা পলসাতে একটা বাথরুম আছে এটার ভিতরে, এটা কিচেন, এটা একটা বেডরুম, এটার সাথে একটা ব্যালকনি আছে। সে লিন্টারের জালিগুলা বানতেছে। এটা এক ইউনিট ক্লিয়ার হয়েছে, ঢালাই করতেছে। লিন্টার এইগুলো আমরা ঢালাই হয়ে গেছে, এদিক দিয়ে বাকি হয়েছে। ঢালাই আজকে শেষ হয়ে যাবে আশা করি। যে রড বান্ধা ক্লিয়ার, সেটটা বাকি রয়েছে ঢালাই।